বন্ধুরা শুভ দুপুর। আজকে হচ্ছে গিয়ে শিবের মাথায় জল ঢালবো। আজকে হচ্ছে প্রথম শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আমি জল ঢালবো। কালকে কেনাকাটা করে নিয়ে এসেছি। আর তোমরা কে কে সবুজ চুড়ি পরেছো তাও কমেন্টে লিখবে। আমি কালকে সবুজ চুড়ি কিনে নিয়ে এসেছি, তোমাদের দাদাভাই আমাকে পরিয়ে দিয়েছে। তা এখন আমি পুজো দিয়ে নেবো, তাই মেয়েটাকে বলবো যে ক্যামেরাটা ধরে দিতে। এই দেখো আমি অর্ধেক গুছিয়ে দিয়েছি আর অর্ধেক গুছাতে হবে। এখন কেটে নিয়েছি, এখন একটু দেখতে থাকো আমি কি করি।
তোমার জিনিসটা বড় কথা।
সোজা করো, সোজা করো। দেখো বন্ধুরা, এখন আমি তুলসী পাতাগুলো দিয়ে দেবো। আমি একবার রেডি হয়ে নিয়েছি। এখন শিবতলায় যাব জল ঢালতে, তার জন্য একটু ঘরের পুজোটা দিয়ে তারপরে আমি জল ঢালতে যাব।
এই দেখো বন্ধুরা,
ক্যামেরাটা ধরে রাখ, কিচ্ছু করতে হবে না, আমি ধরে রাখবি তুমি। বন্ধুরা এখন এটা লাইটটা ধরে নিলাম। এরকম বন্ধুরা আমি সবুজ চুড়ি পরেছি, কালকে কিনে নিয়ে এসেছি। দাদাভাই টাকা দিয়েছিল, আমি কিনে নিয়ে এসেছি। তাই হচ্ছে গিয়ে কালকে আমাকে পরিয়ে দিয়েছে রাত্রেবেলা, সন্ধ্যা মানে বিকালবেলা কিনেছি। দাদাভাই আমাকে 200 টাকা দিয়েছিল, সেই 200 টাকার থেকে আমি এই চুড়িগুলো কিনে নিয়েছি। আর আমি কেমন লাগছে, আমি সেজেছি আমাকে বলবে। এই যে এই লাল করে সাদা শাড়িটা পরেছি আর ব্লাউজ এটা পরেছি।
মোটা ব্যবস্থা হয় না।
এবার সাদা ফুলগুলো দিয়ে দেবো।
মা ভিডিও খেতে দিয়েছি।
বল না, আমি ভিডিও করছিলাম, ভিডিওর মধ্যে কোনো কথা বলবো না,
আমি কখন জল ঢালবো?
জানো। এটা বন্ধু, এবার এখানে হচ্ছে গিয়ে কাঁচা দুধ, সে এখন ঠাকুরকে জল ঢেলে নেবো। ও আমার সাথে সাথে সকালে স্নান করেছে, জামা নতুন জামা পরেছে। আর তোমরা দেখো আমার মেয়ে কি করে জল ঢালে। আসো মা, আসো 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 আসো। এই ঘটি ধরো, ঘটি ধরো, আস্তে। হ্যাঁ এবার ঢালো, ধরো বাবা নে। এই বাবা আস্তে আস্তে, এই বাবালি ঢেলেছে। বন্ধুরা এই দেখো আমার মেয়ে রেডি হয়েছে। এই দেখো ওদিকে যাও মা, তোমার ড্রেসটা দেখাই। দেখো বন্ধুরা ড্রেসটা কত সুন্দর হয়েছে, দিশার এই যে ড্রেস।
আমি কাজবালায় লিপস্টিক পরবো।
আর এই দেখো আমি সেজেছি, এই দেখো দেখেছ? সিম্পল বন্ধুরা, আমি বেশি সাজিনি, ভালো লাগে না। এই দেখো সবুজ চুড়ি পরেছি।
দিশা আবার কোলে বসলো, আমি এখন দেরি হয়ে যাচ্ছে, আমি এখন বেরিয়ে যাবো। সেটা
কেন?
ক্যামেরা হাত দিয়ে না দাদা, এরকম করে। বন্ধুরা এই দেখো, আমি ওই শিবের মাথায় জল ঢালবো শিবতলায়। সে দূরে যায় তাহলে ভালো বোঝা যাবে, দূরে যাও ক্যামেরাতে। দেখো বন্ধুরা, বলে বলে ক্যামেরার কথায়। এই যে পাঁচটা করে পাঁচটা ফল, ধূপকাঠি, মোমবাতি, আর এখানে হচ্ছে একটা মালা, তারপরে হচ্ছে গিয়ে আকন্দ ফুল, ধুতরা ফুল, তারপরে বেলপাতা সব নিয়ে নিয়েছি। এখন আমি জল ঢালতে যাবো। আর এখানে হচ্ছে বললাম তো দুধ, এইগুলো মাথায় ঠাকুরের জল ঢালবো।
আমি আর পারবো না।
বন্ধুরা এবার নমস্কার দিয়ে ঠাকুরদের। এবার দিশা নমস্কার করে নেবে। দেখো দিশা এবার নমস্কার করে নেবে। করো মা, ঠাকুরে বলো, ঠাকুর বলো। এই যে বন্ধুরা, আমার হচ্ছে ছোট্ট শিব ঠাকুর, এই দেখো, এই যে শিব ঠাকুর। আমি জল দিয়েছি, ফুল দিলাম। এই দেখো লক্ষ্মী ঠাকুর, রাধাকৃষ্ণ ঠাকুর, লোকনাথ।
তারপরে বাবা হাতে দিয়ে এসে জল ঢালবে শিব ঠাকুরে।
দেখো, এই দেখো দিশা রেডি হয়ে গেছে। দিশা আমার মতো লিপস্টিক পরেছে, কাজল পরেছে, টিপ পরেছে।
আর কাজল
দেখো রেডি, পুজোও কমপ্লিট। আমি এখন বেরিয়ে, বন্ধুরা এই দেখো আমি রাস্তায় বেরিয়ে গেছি পুজো দেওয়া নিয়ে। দিশা এখন ভিডিওটা করে দেবে আমার।
এটা ধরো ধরো ধরো
সোজা কর, সোজা কর, এভাবে সোজা কর। দূর থেকে, দূর থেকে যা, এভাবে দেখা যাবে।
হ্যাঁ
পিছনে যা, পিছনে গেলে ভালো দেখা যাবে। দাঁড়া, আমি সামনে যাই, তুই দাঁড়া, দাঁড়াই কর। এই যে বন্ধুরা, আমরা রাস্তায় বেরিয়ে গেছি পুজোর ডালা নিয়ে। এই দেখো পুজোর ফুল, এই দেখো হচ্ছে তো, সব দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, আমরা এখন রাস্তায় বেরিয়ে গেছি, আমরা এখন মন্দিরে যাব। মন্দিরে গিয়ে তো তোমাদের সাথে দেখা করছি। টাটা।
কেটেছি।